সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম ছোট, মাঝারি এবং বড় সাইজের 2 ব্লেড এবং 4 ব্লেড যুক্ত গরু ও ছাগলের জন্য খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। মেশিনটি আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজ পরিবহন এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সরবরাহ করে থাকি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব ছোট, মাঝারি এবং বড় সাইজের 2 ব্লেড এবং 4 ব্লেড যুক্ত গরু ও ছাগলের খড় ঘাস কাটা মেশিন সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মেশিনগুলো সম্পর্কে জেনে আসি। দর্শক, দেখতে পাচ্ছেন এটা ছোট 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের 2 ব্লেড যুক্ত খোলা একটা মেশিন এবং আমার কাছে এই সাথে আরেকটা মেশিন রয়েছে, এই একই মেশিন 2 ব্লেড যুক্ত বক্স সিস্টেম। যারা অল্প বাজেটের ভিতরে ভালো একটা ছোট খামারি আছেন, অল্প বাজেটের ভিতরে উন্নত মানের ছোট একটা মেশিন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলোর দাম রেখেছি আমরা মাত্র 6500 টাকা, মোটর কুরিয়ার খরচ ছাড়া, মোটর সহ কমপ্লিট সেট 16,500 টাকা। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ হওয়ার কারণে এটাতে আপনারা প্রত্যেক ঘন্টায় 20 থেকে 25টা গরুর খড় কাটায় ব্যবহার করতে পারবেন। এবং যারা বাসাবাড়িতে মহিলাদের জন্য খড় কাটা নিয়ে চিন্তা করতেছেন অথবা সেফটিযুক্ত একটা মেশিন খুঁজছেন, যে বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য কিন্তু এই বক্স সিস্টেম মেশিনটা, এই বক্স সিস্টেমটা মেশিনটা এটাও 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ। যারা ছোটো খামারি আছেন বা ছোটোখাটো বাসা বাড়িতে যাদের খামার আছে তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ করেছি এবং এই মেশিনগুলোতে আমরা দাঁতযুক্ত রোলার আনারস সেটিং করেছি। এই দাঁতযুক্ত রোলার আনারস সেটিং করার কারণে আপনাদেরকে কোনো পল, খড়, ভুট্টা গাছ যেটাই আপনারা কাটেন না কেন ঠেলে দেওয়ার প্রয়োজন নেই, এটা অটোমেটিক টানবে। এবং এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র 8500 টাকা, মোটর ছাড়া। মোটর সহ 18,500 টাকার বিনিময়ে কিন্তু মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই মেশিনটির সাথে আপনারা কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে অরিজিনাল ইন্ডিয়ান দুইটা করে পূজারি ব্লেড পেয়ে যাবেন। আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড মেশিনগুলোতে ব্যবহার করে থাকি, আমরা কোনো দেশি ব্লেড কিন্তু এই মেশিনগুলোতে ব্যবহার করি না। এবং যারা ছাগলের খড় কাটা নিয়ে চিন্তা করতেছেন বা ছাগলের খড় কেটে ব্যবসা করতে চাচ্ছেন অথবা গরু এবং ছাগল দুইটার জন্যই দুইটারই খড় কাটবেন, জিরো সাইজ এবং হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, এবং গরুকে অনেক সময় আপনারা দানাদার খাবার খাওয়ান, সেই ক্ষেত্রে আপনাদের জিরো সাইজের খড়গুলোর প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই 4 ব্লেডের মেশিনটি নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটি 4টা ব্লেড দিয়ে আপনারা জিরো সাইজ, 2টা ব্লেড দিয়ে হাফ ইঞ্চি এবং একটা ব্লেড দিয়ে কিন্তু 1 ইঞ্চি সাইজের খড় কেটে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা একটা গরু, ছাগল দানাদার খাবার তৈরি করার জন্য সব কিছুতে কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং এটা আমরা বক্স সিস্টেম করেছি। আমরা সবসময় বলে থাকি যারা ভুট্টা গাছ সাইলেন্স করতে চান, কাঁচা ঘাস ব্যবহার কাটতে চান, তাদের জন্য কিন্তু এই বক্স ছাড়া মেশিনটাই সব থেকে ভালো হয়। এবং আপনারা যদি এই মেশিনগুলো বক্স সিস্টেমও নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা বক্সও করে দিতে পারবো। এটা আমাদের কিন্তু 4 ব্লেডযুক্ত বক্স সিস্টেমের মেশিন এবং প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড পেয়ে যাবেন 4টা করে লাগানো। এবং এই মেশিনের দাম রেখেছি আমরা মাত্র 12,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। এবং এটা 14,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া, মাত্র 2,000 টাকা ডিফারেন্সে কিন্তু মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনগুলোতে আপনারা যদি মোটর সহ নেন তাহলে 2 হর্স মোটর দিয়ে চালাতে পারবেন, 2 হর্স পাওয়ার মোটর দিয়ে এটা 24,500 টাকা, এটা 26,500 টাকার বিনিময়ে নিতে পারবেন। গাজী, RFL, ACI যে কোনো ব্র্যান্ডের মোটর দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। এবং বাসা বাড়িতে যদি আপনাদের কোনো 2 ঘোড়া বা 3 ঘোড়া মোটর থাকে, আপনারা কিন্তু খুব সহজে এই মেশিনগুলোতে সেট করে চালাতে পারবেন। 1450 RPM এর মোটর হলে আমরা এখানে টুল সিস্টেমে মোটর স্ট্যান্ড কিন্তু তৈরি করে দিয়েছি। এই টুল সিস্টেম মোটর স্ট্যান্ড তৈরি করে দেওয়ার কারণে আপনারা 2 ঘোড়া বা 3 ঘোড়া মোটর দিয়ে সেট করে খুব সহজে চালাতে পারবেন। এবং এটা হচ্ছে বড় খামারিদের জন্য অথবা যারা বাণিজ্যিকভাবে নিতে চাচ্ছেন, খড় কেটে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। এবং নিজেদের খামারের জন্য যারা মিডিয়ামের ভিতরে নিতে চান বা একদম ছোটোর ভিতরে নিতে চান, তাহলে কিন্তু ছোটো মেশিনগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমাদের চ্যানেলটা আপনারা দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে আগে থেকেই সব ধরনের খড়কাটা মেশিনের ভিডিওগুলো দেওয়া আছে। তারপরেও আমরা প্রতিনিয়ত যখন আমাদের এগুলো সবই অনলাইনে অর্ডার, আমরা মেশিনগুলো ডেলিভারি করার আগে কিন্তু আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে থাকি যে আমরা মেশিনগুলোর কোয়ালিটি, মানগত গুণমান সম্পর্কে কেমন রাখি বা মেশিনগুলোর আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, কিভাবে ডেলিভারি করে থাকি, কত যত্ন সহকারে আমরা মেশিনগুলো কুরিয়ার করে থাকি, সেই সমস্তগুলোই কিন্তু আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরি। তো এটা মিডিয়াম সাইজের 4 ব্লেডযুক্ত মেশিন, এটা মিডিয়াম সাইজের 4 ব্লেড খোলা মেশিন। এটা আমরা তৈরি করেছি ডিজেল ইঞ্জিনের চ্যাসিস দিয়ে। আমাদের যিনি অর্ডার করছিলেন উনি ডিজেল ইঞ্জিন দিয়ে চালাবে এবং মোটর দিয়ে চালাবে, উনি দুইটা সিস্টেম করবে, ওনার কোনো বিদ্যুতের সমস্যা, যার কারণে আমরা কিন্তু মোটর স্ট্যান্ডের জন্য একটা চ্যাসিস করে দিয়েছি, ডিজেল ইঞ্জিনের জন্য একটা চ্যাসিস করে দিয়েছি। আপনারা চাইলে খুব সহজে এইভাবে আমাদের কাছ থেকে অর্ডারগুলো করে এই মেশিনগুলো নিতে পারেন। এবং এটা যদি আপনারা আমাদের থেকে ডিজেল ইঞ্জিনের চ্যাসিস করেন, অতিরিক্ত আপনাদের 1000 টাকা বেশি খরচ পড়বে। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র 13,500 টাকা, এটার দাম রেখেছি আমরা মাত্র 11,500 টাকা বিনিময়ে কিন্তু এই মেশিনগুলো মোটর ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনার বাসা বাড়িতে যদি 2 ঘোড়া বা 1.5 ঘোড়া কোনো মোটর থাকে, খুব সহজে মাঝারি সাইজের মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরও একটি মেশিন রয়েছে, এটা কিন্তু আজকে আমরা একটু স্পেশালি তৈরি করেছি আমাদের এক ভাইয়ের জন্য যিনি অর্ডার করছিলেন। এটা 8 ইঞ্চি ডেলিভারি মুখের। এই ভদ্রলোক এই মেশিনটি দিয়ে 1 ঘন্টায় 70 থেকে 80টা গরুর খড় কাটবে, এইভাবে আমাদের কাছে তৈরি করেছে। এই জন্য আমরা এটা 8 ইঞ্চি ডেলিভারি মুখ দিয়ে অনেক হেভি করে 2 ব্লেড সিস্টেম করে মেশিনটি তৈরি করেছি 2.5 অ্যাঙ্গেল দিয়ে। আপনারাও চাইলে কিন্তু আমাদের থেকে আমাদের কারখানা ভিজিট করে বা আমাদের ফোন কলের মাধ্যমে অর্ডার দিয়ে আপনার চাহিদা মতন মেশিনটি তৈরি করে নিতে পারেন। আমরা 2 ব্লেডযুক্ত, 4 ব্লেডযুক্ত, 6 ব্লেডযুক্ত সকল ধরনের মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি করে থাকি। আর এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তি দিয়ে তৈরি করার কারণে মেশিনগুলোর পরবর্তীতে যদি কোনো পেনিয়ামের প্রয়োজন হয় বা কোনো পার্টসের প্রয়োজন হয়, খুব সহজে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনগুলো আমরা কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন, আমরা আপনাদেরকে অনেক সময় এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। আপনারা খুব সহজে আপনাদের বাসা বাড়িতে যদি কোনো পুরনো মেশিন থাকে, আপনারা সেটা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। অল্প কিছু টাকা দিয়ে পুরনো মেশিন দিয়ে নতুন মেশিন নেওয়ার সুযোগ আছে। এবং আমরা সবসময় আপনাদের কাছে এই খড় ঘাস কাটা মেশিনের আপডেটগুলো নিয়ে থাকি এবং এই নিত্য নতুন খড় ঘাস কাটা মেশিনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।